শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আমিও ভালো আছি। দেখো সকাল সকাল বাড়িতেই বারান্দায় সেলাই করব। তো কি বলো তো, দেখো ভূতের খাটনি করবো এখন, কারণ কি কতগুলো নাইটি এনেছি। তো নাইটিগুলোর 4টে এখনও বাকি আছে, মোটমাট 10টা হুক লাগানো বাকি আছে। তো সেই কাজ কটি এখন কমপ্লিট করব, রান্না একটু পরেই করব।
এ আমার সোনা, ও সোনা, ঠিক আছে?
তো তাই দেখো বসাতে পারবো কিনা চেষ্টা করে দেখি। আমার খুকুমণি উঠে গেছে।
কত কুতু কত কুতু, আবার কও কত কুতু কত কুতু, আবার কও কত কুতু কত কুতু, কত কুতু কবে না? হ্যাঁ কবে না? আবার কও কত কুতু কত কুতু, কত দাও তো, কত তো বলো কত কুতু কত কুতু। তুমি কত কুতু বললে না? বাবা কই? বাবা কো? বাবা আছে ওখানে? আছে? হ্যাঁ
এবার সব কটা লাগাইছিস?
চলো না বাবার কাছে যাই।
লাগাই কটা, আর কটা লাগাবি না? তো এই দেখো পাশে টিভি চলছে, টিভির আওয়াজ হচ্ছে। তো আমি কুন্ডু মশার কাছে দিয়ে আসি মেয়েটাকে, তাহলে আমি কাজ করতে পারবো, নাহলে ও কাজ করতেই দেবে না। ওই দেখো রাস্তায় আগুন তাপাচ্ছে কুন্ডু মশাই, ওখানে দেওয়ার আছে। তো মেয়েটাকে দিই, তারপরে আমি কাজে বসি, কারণ এখন কাজ করে না তুলে না সন্ধ্যা হয়ে যাবে। এদিকে 3টের সময় আবার দিতে যেতে হবে, 3টায় না বেরোলে পৌঁছাতে পারবো না। তো এই দেখো মেয়েটারে দিয়ে আসলাম, ওর বাবার কাছে ও থাকবে এখন, কারণ সকালবেলা উঠেছে, ওর বাবাকে পেলে আমাকে লাগবে না, এটাই তো বাস্তব। তো এই দেখো এদের ভালো করে দেখিয়ে নিই। ওই দেখো বাবা বেটিতে আগুন তাপাচ্ছে, আর তো সকালে শীতই পড়েছে।
এবার কও কত কুতু কত কুতু ক। তাকাও গুগুরি। ওই দেখো এর আগুন তাপায়। না আমি যাই, আমার কাজ আছে, মেশিনটা সেট করে নেই।
এইদিকে দেখো আমি মেশিনটা লাগানোর চেষ্টা করছি, কিন্তু পারছি না, কষ্ট হচ্ছে। তো যাই হোক দেখি লাগানো হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। তো অনেকটা ভারী তো, তাও লাগালাম। তো দেখো এখন বারান্দাটা সরে আমি কাজে বসবো। তবে দেখো আমি ফিনিশিং কাজ করি তো, আসলে এইসব কাজ করে আমার পড়তা হচ্ছে না, পোষাচ্ছেও না। তো তবুও চেষ্টা করি, দেখি কি হয়। আসলে মাঝে কাজ ছিল না, তাই ভাবলাম কটা রেডিমেড কাজ নিয়ে আসি। তো আনার পরে আমার অনেকগুলো আবার কাজও হয়ে গেছে, এদিক ওদিক দুই দিক সামলানো এখন কষ্টই হবে। তো কোনটা আগে করব নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, কাজ কটা আজকে তো দিতে হবে, কিছু করার নেই।
তো এই যে দেখো মালগুলো বের করছি। দেখো একটা ব্লাউজ বানালে 250 টাকা পাবো, আর এখানে দেখো এক ডজনে কত 100 টাকা পাবো কিনা সন্দেহ, জানি না। তো ওই যে বলে না ভূতের খাটনি, ভূতের খাটনি করবো, কিছু করার নেই, এনেছি এবার করতে হবে।
লাগাই দেবো। ব্যাস পাইছে না।
মেশিন চালাবা? এনে মেশিন চালাবে, ঘরের মেশিন চালাবে, এই করে মেশিন চালাবে না, ওই করে মেশিন চালাবা মা? ও মা,
প্যান্ট পরো আয় আমার সাথে। হ্যাঁ
যাও পরো শীত, যাও আমার সাথে ঘুরু ঘুরু করে আয় যা।
আমি
এখানে বসতে পারবে না,
বলবো
এখানে বসা যায়, ধরে না। হ্যাঁ আমার কাছে আসবি না, তুই খালি ডিস্টার্ব করবি আমার কাছে আসলে। আমাদের কাজের জিনিস একটা ধরে না বাবা। হ্যাঁ কেরা রে, হেলে কেরা গুড়গুড়ি নাকি রে? এই জন্যই তো আমার এই বাড়িতে জ্বালা। ছাড়, মেশিনে হাত দিবি না,
ওই যে ওই যে ওই যে প্যান্টটা, ওই যে
এটা ধরবা না, এটা ধরতে নাই। হয় এটা আমার মেশিন,
এইটা পরে এটা।
সুন্দর প্যান্ট, তাহলে আমি পরে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি একা পারবা?
ফুলটা তো একা পড়বে না, ও একা পড়বে না।
আমি পরে দেবো। হ্যাঁ তাই ফুল প্যান্ট পরা লাগলে চাদর নেই। কয়টা ফুল নিয়ে আসবি? আমার জন্য একটা নিয়ে আসবি তো, আমার জন্য একটা নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে।
এই যে খাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা প্যান্ট রে, এই যে সুন্দর প্যান্ট, এই যে দেখ, এই যে দেখ।
হ্যাঁ, পড়ে গেছিল নাকি বস্তা? পড়ার মতো হয়েছিল? হ্যাঁ, ওই দেখো, কই যে মন দিয়ে যে কাজ করবো সেটা হয়ে যাবো। ওই দেখ, মেশিন বাইর করাও সারা, ঘর ওর বেড়াও দেওয়া সারা। কালকে ওষুধ খাইছে বুঝছিস, মেয়ে তো ওষুধ এনে দিছে না, ওষুধ খেয়ে কয় কি আমার ব্যথাও কমে গেছে। ওই যে এই কায় তুলে ব্যথা করতো, এই কায় তুলে ব্যথা করতো। হ্যাঁ, এই পিছনে এসে খোলো।
না, বাইরে বলি।
হ্যাঁ,
বাইরে বলি।
বাইরে পারিস তুই খুলতে? খুলতে খুলছে?
এখন
খুলছো?
তুমি বলছো?
হ্যাঁ
তুমি বলছো?
হ্যাঁ,
ও ও ও মামা, ও বাবা,
বাবা নেই তো বাড়ি।
ও মামা, মামা,
হ্যাঁ, কি?
ও মা, আমাকে ভাত দিচ্ছে না।
হ্যাঁ, কিরা?
তোমার বাবা মেশিন বন্ধ তাই দিছে।
হ্যাঁ,
তোমার বাবা মেশিন আনছে।
আমার বাবা মেশিন আনবে কে?
তোমার বাবা মেশিন আনছে, মেশিন
হ্যাঁ,
আনছে নাকি?
তো এই দেখো মালগুলো হয়ে গেছে, এবার এগুলো ভাঁজ করব। নিয়ে যেতে হবে এগুলো। এই যে দেখো সবগুলোই কমপ্লিট।